হ্যালো স্টুডেন্ট, আজ আমি তোমাদের ক্লাস টেনের ABTA টেস্ট পেপারের দুটো পেজ, ভূগোলের দুটো পেজ, দুশো ছাব্বিশ আর দুশো পঞ্চাশ, এই দুটো পেজের উত্তর বলে দেবো। প্রথমে দেখো আমরা দেখতে পাচ্ছি কি দুশো ছাব্বিশ পেজে যে প্রক্রিয়ার মাধ্যমে নিম্নভূমির উচ্চতা বৃদ্ধি পায় তাকে বলে আরোহণ। মরু অঞ্চল বা শুষ্ক অঞ্চলে গিরিখাতকে বলে ক্যানিয়ন। পাখির পায়ের মতো বদ্বীপ দেখা যায় মিসিসিপি, মিসৌরি। যে যন্ত্রের সাহায্যে বায়ুর আর্দ্রতা মাপা হয় সেটা হচ্ছে হাইগ্রোমিটার। ক্যারিবিয়ান সাগরে সৃষ্ট ঘূর্ণিবাত হচ্ছে হ্যারিকেন। সমুদ্রে ভাসমান বিশাল বরফের স্তূপকে বলে হিমশৈল। একটি ই বর্জ্যের উদাহরণ হলো ভাঙা মোবাইল। ভারতের নবীনতম রাজ্য হচ্ছে তেলেঙ্গানা। আম্রবৃষ্টি দেখা যায় হচ্ছে দক্ষিণ ভারতে। ভারতের বৃহত্তম মহানগর মুম্বাই। তারপর দেখো ভারতের সিলিকন ভ্যালি বেঙ্গালুরু। এরপর দিয়েছে দেখো ভারতের করমুক্ত বন্দর হচ্ছে কান্ডালা। ভারতের বৃহত্তম বহুমুখী নদী পরিকল্পনা হলো ভাকরা নাঙ্গাল। তারপর দিয়েছে দেখো ভূবৈচিত্র্যসূচক মানচিত্রে সমোন্নতি রেখার রং হচ্ছে বাদামি। এরপর আমরা ঠিক ভুল শুদ্ধ অশুদ্ধ দেখে নেব। ভূমধ্যসাগরীয় জলবায়ু অঞ্চলে সাধারণত গ্রীষ্মকালে বৃষ্টি হয়, ভুল। নিরক্ষীয় অঞ্চলে সমুদ্র জলের লবণতা বেশি, ঠিক। আর্সেনিক দূষণ এক প্রকার জল দূষণ, ঠিক। ভারতের উত্তরতম স্থানের নাম ইন্দিরা কল, ঠিক। গঙ্গার নবীন পলিযুক্ত অঞ্চল খাদান নামে পরিচিত, ঠিক। কোচিকে আরব সাগরের রানী বলে, ঠিক। ইসরো সদর দপ্তর ব্যাঙ্গালোর, এটাও ঠিক। এরপর আমরা শূন্যস্থান পূরণ দেখে নেব। তা কী দিয়েছে? থর মরুভূমিতে চলমান বালিয়াড়িকে ধ্রিয়ান বলে। জলীয় বাষ্প ঘনীভূত হওয়ার সময় লীনতাপ ত্যাগ করে। বায়ুর প্রবাহ সমুদ্র স্রোত সৃষ্টির অন্যতম কারণ। যে সকল বর্জ্য বিয়োজিত হয়ে জল, মাটি ও বাতাসের সঙ্গে মিশে যায় তাকে বলে জৈব ভঙ্গুর বর্জ্য। ভারতের মূল ভূখণ্ডের দক্ষিণতম অংশ হচ্ছে কন্যাকুমারিকা। জোয়ার বাজরা রাগিকে একত্রে মিলেট বলে। আর হচ্ছে দার্জিলিংয়ের চা স্বাদে গন্ধে অতুলনীয়। এবার আমরা এসে কিউগুলো দেখে নেব। সাহারায় বালুকাময় মরুভূমি কী নামে পরিচিত? এটা হচ্ছে হামাদা। বায়ুমণ্ডলের কোন স্তরে আবহাওয়ার সমস্ত কার্যাবলী দেখা যায়? এটা হচ্ছে ট্রপোস্ফিয়ার। কুরোশিও স্রোত কোন মহাসাগরে দেখা যায়? আটলান্টিক মহাসাগর। প্লাস্টিক কোন ধরনের বর্জ্য? হচ্ছে জৈব অভঙ্গুর। ভারতের একটি বৃষ্টিছায়া অঞ্চল হচ্ছে শিলং। ভারতের একটি জায়িদ ফসল হচ্ছে কুমড়ো বা বাদাম হতে পারে, কুমড়োই লিখবে। ভারতের একটি স্বাভাবিক সমুদ্র বন্দর হচ্ছে বিশাখাপত্তনম। আর এফ স্কেলের পুরো কথা হচ্ছে রিপ্রেজেন্টেটিভ ফ্র্যাকশান। এবার আমরা মিলিয়ে লেখাটা দেখে নেব। জেট বায়ু হলো দ্রুতগামী বায়ুপ্রবাহ, আঁধি হচ্ছে রাজস্থান, ভেম্বানাদ হচ্ছে বৃহত্তম কয়াল, আর আউটসোর্সিং হচ্ছে তথ্য প্রযুক্তি। এবার তোমরা এখানে দেখে নেবে যে দু নম্বরের বা তিন নম্বরের যে সমস্ত প্রশ্ন এখানে দেওয়া হয়েছে সেগুলো কিন্তু সবই মোটামুটি সহজ প্রশ্নই এসছে। আমরা একটু পরের পেজেও দেখে নিই কী কী প্রশ্ন এখানে করা হয়েছে। তাকে এগুলো যে সমস্ত প্রশ্নপত্র এখানে যেসব প্রশ্ন দিয়েছে সেগুলো কিন্তু খুবই কমন টাইপের প্রশ্ন। এবার আমরা আড়াইশো পেজে দেখে নেব।
দেখো আমরা আড়াইশো পেজে চলে এসেছি। এখানে আমরা প্রথমে এমসিকিউ দেখে নিই। নদী ক্ষয়ের শেষ সীমা হলো সমুদ্রতল। শিলাময় মরুভূমি সাহারা হামাদা নামে পরিচিত। মিশরে উষ্ণ শুষ্ক বায়ু হলো খামসিন। বায়ুর আর্দ্রতা পরিমাপক যন্ত্র হচ্ছে, এটা হচ্ছে, ও দাগ দেওয়া হয়নি, এটা হচ্ছে হাইগ্রোমিটার। একটি ঋতুভিত্তিক সমুদ্র স্রোত মৌসুমী স্রোত। চাঁদ সূর্য পৃথিবীর সরলরেখীয় অবস্থানকে বলে সিজিগি। পারদ দূষণের সৃষ্টি রোগ হচ্ছে মিনামাটা। ভারত পাকিস্তান সীমারেখা হলো র্যাডক্লিফ লাইন। দক্ষিণ ভারতের সর্বোচ্চ শৃঙ্গ হচ্ছে আনাইমুদি। এশিয়ার বৃহত্তম লেগুন এটা হলো তোমাদের, ও এটা এখানে দাগ দেওয়া হয়নি, এটা হচ্ছে চিল্কা। ভারতের পশ্চিমী ঝঞ্ঝা দেখা যায় শীতকালে। ভারতের সর্বাধিক স্থান জুড়ে রয়েছে হচ্ছে পলিমাটি। ভারতের শেফিল্ড হচ্ছে হাওড়া। সার্ভে অফ ইন্ডিয়ার সদর দপ্তর দেরাদুন। এরপর আমরা দেখে নেব হচ্ছে শূন্যস্থান, এই ঠিক ভুল। হরিদ্বারের কাছে গঙ্গা নদীতে পলল শঙ্কু গঠিত হয় ঠিক। থার্মোস্ফিয়ারের নিচের অংশকে বলে আয়নোস্ফিয়ার ভুল। লানিনার প্রভাবে প্রশান্ত মহাসাগরের পূর্ব উপকূলে খরা হয়, এটা হচ্ছে ঠিক। ভরাটকরণ প্রক্রিয়া আবর্জনা পচনে হিউমাস তৈরি হয়, এটাও ঠিক। নেফায়ের নাম পরিবর্তন করে মিজোরাম রাখা হয়েছে, এটা ভুল। লু একটি আর্দ্র শীতল প্রকৃতির বায়ু ভুল। সালেমে স্টেনলেস স্টিলের কারখানা আছে, এটাও ভুল। এরপর আমরা শূন্যস্থান পূরণগুলো দেখে নেব। হিমবাহ সৃষ্ট উপত্যকা ইংরাজি ইউ অক্ষরের মতো দেখতে। সমুদ্র সংলগ্ন এলাকার জলবায়ু সম, এটা হচ্ছে সমভাবাপন্ন প্রকৃতির। পৃথিবীর কেন্দ্রাতিক বলের প্রভাবে গৌণ জোয়ার হয়। ফ্লাই অ্যাশ এক ধরনের শিল্পজাত বর্জ্য। তারপর হচ্ছে সিয়াচেন হলো ভারতের বৃহত্তম হিমবাহ। উত্তর ভারতের নতুন পলিমাটি হচ্ছে খাদান নামে পরিচিত। আর রিমোট সেন্সিং সেন্সিং কথা অর্থ হচ্ছে দূর সংবেদন। আমরা যদি এখানে এসিকিউগুলো দেখে নিই, নিউমুর দ্বীপটি কোন নদীর মোহনা? এটা হচ্ছে হাড়িয়াভাঙা। বর্ষাকালে কোন জেট বায়ু প্রবাহিত হয়? এটা হচ্ছে ক্রান্তীয় পূবালি জেট। ক্রান্তীয় সমুদ্রে কোন ধরনের সমুদ্র স্রোত সৃষ্টি হয়? হচ্ছে উষ্ণ সমুদ্র স্রোত। বৃষ্টির জল সংরক্ষণ করলে সর্বাধিক কী সুবিধা হবে? তাহলে এখানে কৃষিকাজ বা পানীয় জলের চাহিদা মিটে যাবে। রডোডেন্ড্রন কোন প্রকারের অরণ্য? আলপি অরণ্য। ভারতের একটা আধুনিক প্রযুক্তি বন্দরের নাম হচ্ছে নবসেবা বা জওহরলাল নেহরু বন্দর যেটা। ভারতের প্রাচীনতম জাতীয় সড়কপথ হচ্ছে জিটি রোড। আর হচ্ছে ভারতের প্রথম সফল কৃত্রিম উপগ্রহ হচ্ছে আর্যভট্ট। এবার আমরা যদি দেখে নিই, যেখানে ডান দিক বাঁ দিক, মরুদ্যান হলো মরুবসতি অঞ্চল, কেন্দ্রীয় কৃষি গবেষণাগার পুসা, ইউট্রোফিকেশন জলজ প্রাণীর মৃত্যু, ক্রান্তীয় ঘূর্ণাবর্ত টর্নেডো। এরপর আমরা বাকি অংশটা দেখে নিই। এখানে দেখো, এখানে একটা প্রশ্ন রয়েছে যে এনআরএসসি এর সদর দপ্তর কোথায় অবস্থিত, এটা আমি তোমাদের বলে দিচ্ছি।
এটা হায়দ্রাবাদে অবস্থিত।
তো বাকি দেখো সমস্ত প্রশ্নই কিন্তু সহজ আছে, তো এগুলো তোমরা দেখতে থাকো, আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখো। পরপর আমি এরকম ভিডিও দিতে থাকবো, সাজেশান আপলোড করতে থাকবো, তোমাদের অনেক উপকারে আসবে। তো দেখা হবে পরের ভিডিওতে।